আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য এবং আশা করব আপনারা সবাই সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো যাই হোক, আজকে কথা বলবো ফাতেহা নিশি আর হচ্ছে অবশ্যই তার ভাই বাপ্পিকে নিয়ে। এছাড়াও অন্যদের নিয়েও যদি সময় পাই তাহলে কথা বলবো। তো প্রথমেই বলে নেই যে ফাতেহা অনেক দিন থেকে আসবো আসবো করতেছে, কিন্তু বেচারার এমন একটা অবস্থা, মনে হচ্ছিল যেন টিকিট ওর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মানে হচ্ছে যে সস্তায় টিকিট ও কোনোভাবেই পাচ্ছিল না। আর এই টিকিটের টাকা উদ্ধার করার জন্য ওকে কত পাপড় বেলতে হচ্ছে চিন্তা করে দেখেন। তো যেটা বলবো আর কি, যে এই যে ফাতেহা নিশি বাংলাদেশে যাবে, তার মা মারা গেছে, সেই জন্য সে যাচ্ছে, কথাটা বললে একদমই ভুল বলা হবে। কারণ সে এখন ব্যবসা করে, সো তার এখন টাকা উঠে যায়। যেমন এখান থেকে সে জিনিসপত্র নিয়ে যায় বাংলাদেশে বিক্রি করে, আবার বাংলাদেশ থেকে জিনিসপত্র নিয়ে আসে সে এখানে বিক্রি করে। তো এটা আসলে বলতে পারেন যে তার কাইন্ড অফ ব্যবসা এখন শুরু করছে। আর এই টিকিটের টাকা তার পোষাইতেই হবে, কারণ তারা যেহেতু প্রচণ্ড হিসাব করে করে চলে, আর তার হাজব্যান্ড যেহেতু খুবই কম পয়সা বেতন পায়, সেই পয়সা দিয়ে আসলে ওখানে এভাবে বসবাস করা খুব মুশকিল। ফাতেহা যদি ভিডিও না করতো বা ব্লগিং না করতো তাহলে হয়তো অনেক আগে ওদেরকে মালয়েশিয়া ছেড়ে দিতে হইতো। যার কারণে এত কিছু, এত বদনামের পরেও ওর হাজব্যান্ড কিন্তু ওর চেহারা দেখানো বন্ধ করে নাই ব্লগিংয়ে। তো যাই হোক, এবার আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ফাতেহা নিশি টাইটেল লিখলো বেশ কয়েকদিন ধরেই মাকে নিয়ে। ওর তো আসলে ব্যবসা চলতে থাকে, এক একবার এক একটাকে ব্যবসা করে। বাবা যখন মারা গেছে তখন বাবাকে নিয়ে ব্যবসা করছে, মা যখন মারা গেছে প্রতিদিনই মাকে নিয়ে ওর স্বপ্ন, মায়ের স্বপ্ন পূরণ করছে, মা এটা চাইছে, মা সেটা চাইছে, এইসব নিয়ে সে করে। কারণ ও জানে কিভাবে দর্শকদেরকে ধরে রাখতে হয়। আর দর্শকদের আসলে ওই যে নরম জায়গা যেটা, সেখানেই আসলে ও আঘাত করেই আসলে ও ব্লগিং করে। কারণ যত মানে একটা জিনিস মানতেই হবে যে যখন আমাদের টাকার প্রয়োজন হয় তখন আমাদেরকে অবশ্যই অনেকটা নিজের বিবেককে বিসর্জন দিয়েই টাকার জন্য আমাদেরকে সেভাবেই কাজ করতে হয়। তো যাই হোক, বাপ্পি তার বোন আসতেছে, সেই জন্য সে বারবার বলল যে খুব ভয় পাচ্ছে, সে খুব ভয় পাচ্ছে, তার বোনকে কিভাবে সে সামাল দিবে। কিন্তু তার বোনকে সামাল দেওয়ার কি আছে দর্শক? আমার যতদূর মনে হচ্ছে সে যে এই কয়দিনে চুরি করে যেসব মাল মার কাছ থেকে আত্মসাৎ করে ফেলছে, গাড়ি কিনে ফেলছে, ওগুলোর জবাবদিহি তাকে হয়তো করতে হতে পারে। হ্যাঁ, এবং সে আরেকটা ঝামেলায় আছে, তার বোন নিচে শুবে নাকি তার বোন উপরে শুবে। সে খুব ভালো করেই জানে তার বোনকে সে এর আগেও আসছে একটা রুম দিতে পারে নাই, তার মাকে তো রুম দেওয়ার প্রশ্নই আসে না, কারণ সে যে একটা ডাইনি মহিলা বিয়ে করছে, সেই মহিলা কোনোভাবেই সেটা দিবে না। আর বাপ্পির অত মুরদ নাই যে ওই বউয়ের উপরে একটা কথা বলবে, ঠিক আছে? তো কারণ হচ্ছে বাপ্পি এত নোংরামি করে, আর সেই নোংরামোগুলো মেনে নেয় হচ্ছে তিশা। সেই কারণে বাপ্পির তিশার উপরে কথা বলার কোনো মুরদ নাই। একটা অশিক্ষিত মহিলার মূর্খামি তাকে নিঃশব্দে মেনে নিতে হয়, কারণ সে নিজেও নোংরা, সে নিজেও মূর্খ। ওই ডিগ্রি নিলেই কেউ আসলে শিক্ষিত হয়ে যায় না, শিক্ষা মানুষের মন থেকেও আসতে হয়, বুঝতে পারছেন? আমাদের যে দাদি নানিরা যারা খুব বেশি পড়াশোনা কিন্তু করে নাই, সবার না, অনেকে আছে ওই যুগেও অনেক মাস্টার্স করছে, গ্র্যাজুয়েশন করছে। আমি বলতেছি যে বেশিরভাগ দাদি নানিরা কিন্তু তখন নিজের নামও লিখতে পারতো না। আমার দাদি শুধুমাত্র কিচ্ছু লিখতে পারতো না, আমার দাদি শুধু সাইন করতে পারতো। কিন্তু আমার দাদির যে শিক্ষা, মানসিক শিক্ষার কথা বলতেছি আমি, ভিতরের যে শিক্ষা, পারিবারিক যে শিক্ষা, সেটা এত অসাধারণ ছিল যেটা এখনকার যুগের অনেক শিক্ষিত শাশুড়িদের পক্ষেও করা সম্ভব না, ঠিক আছে? তো বাপ্পিকে দেখলাম সে খুব ভীত, সে কীভাবে তার বোনকে সামাল দিবে এবং তার বোনের জন্য একটা চাদর পর্যন্ত সে ব্যবস্থা করতে পারতেছে না। তার মার বিছানায় যে পুরানো চাদরটা আছে সেটাকেই ধুয়ে দিতে বলতেছে এবং আমাদেরকে শোনাচ্ছে গায়ের গন্ধ নেবে। গায়ের গন্ধ নিলে তো এটা ধুইতো না, তাই না? যেভাবে ওর মা মারা গেছে যেই বিছানায় সেভাবেই থাকতো, তাহলেই তো গায়ের গন্ধ নিতে পারতো। তাহলে গায়ের গন্ধ কোত্থেকে নিবে? অলরেডি যদি বিছানার চাদর 2-3 বার ধোয়া হয়ে যায়, সেখানে গায়ের গন্ধ কোত্থেকে আসে আমি সেটাই বুঝতে পারতেছি না। তো এদের এই সমস্ত নাটক দেখে, বিশেষ করে বাপ্পির নাটক দেখে আমি সত্যি হতভম্ব হয়ে গেছি যে যেখানে কিনা ওরা কত আগে মায়ের শোক থেকে কাটিয়ে উঠছে, তারা বলতেছে তারা নাকি সামাল দিতে পারবে না। তার মেয়ে নাকি বলে মালয়েশিয়াতে দাদি আছে, তো সবাই জানে, ওর ছেলেও জানে তান যে মারা গেছে। এই যে এসব নাটক করে, এই যে দর্শকদের অনুভূতি নিয়ে তারা যে খেলা করে, এটা আসলে আপনাদের কাছে কতটুকু সঠিক মনে হয় আমি ঠিক জানি না। কিন্তু আমার আসলে মনে হয় কি, এদেরকে সামনে পাইলে জুতা খুলে এদের গালে গালে দুইটা করে জুতা মারা দরকার। এক হচ্ছে ফাতেহা নিশি, আরেক হচ্ছে এই বাপ্পিকে, দুইজনকেই করা উচিত।
আর ফাতেহা নিশি খুব ভালো করে জানে যে সে তার পক্ষে তার ভাবির সঙ্গে উপরে গিয়ে বসবাস করা সম্ভব না, তাই সে তার ওই মায়ের এখানে সে থাকবে। মায়ের এখানে থাকবে। দেখেন এই রুমটাতে কিন্তু ওই মানে তিশা ভয়ে ঢুকে না, তাকে বাড়ির আশেপাশের সমস্ত মহিলাদেরকে এক করে তারপরে ওই বাড়িতে ঢুকে আসে। এখানে ফাতেহা নিশি একাই থাকার চিন্তা ভাবনা করতেছে। আসলে ওইখানে আমার মনে হয় যে কদিন ফাতেহা আছে, পারুল খালাও ওই বাড়িতে থাকলে ফাতেহার জন্য খুব ভালো হবে। অ্যাটলিস্ট ফাতেহা কাউকে পাবে, একাকী ফিল করবে না। কারণ ওই বাপ্পি যতই মুখ দিয়ে বলুক আমার বোন আমার বোন আমার বোন, কিন্তু আসলে ব্যাপার হচ্ছে আপনি কিভাবে জাস্টিফাই করবেন যে আমার বোন আমার বোন বলতেছেন, কিন্তু বোনের জন্য সে একটা বিছানার চাদর পর্যন্ত জোগাড় করে দিতে পারতেছে না। সমস্ত কিছু কিন্তু করতেছে পারুল খালা। বাথরুমটা মনে হয় সে বললো সে পরিষ্কার করে দিবে। আর তার বউয়ের তো কোনো অবদানই আপনারা কোনো জায়গায় পান নাই যে তার বউ ননদ আসবে বলে কোনো কিছু করতেছে, নাথিং, কিচ্ছু করে নাই সে। কি বলবো বলেন। আর ফাতেহা নিশির নাটক তো চলতেই আছে এবং আরও চলবে এখন, কারণ সে দেশে আসতেছে, যতটুকু টাকা তার খরচ হয়েছে অতটুকু টাকা তাকে যেভাবেই হোক সুদে আসলে তাকে উঠায় নিয়ে যাইতে হবে। তো সেই জন্য এখানে তো তার অনেক নাটক করবে, কান্নাকাটি করবে, মার এখানে এটা, মার সেখানে এটা, প্রতিদিনই আপনারা টাইটেল পাবেন, থাম্বনেল পাবেন, সেগুলো তো দেখতেই থাকবেন। কিন্তু আসলে তো তার চোখে কোনো পানি নাই বা তার ভিতরে কোনো, সেই তার মা মারা যাওয়ার 10 দিনের ভিতরেই সে কিন্তু দাওয়াত খাইতে গেছে। আর তার ভাই এখানে আমাদেরকে শোনাচ্ছে তার বোনকে নাকি সামাল দিবে কিভাবে। 10 দিনের মধ্যেই তার বোন মানুষের বাসায় দাওয়াত খেয়ে খেয়ে আসছে এবং নিজের বাসায়ও কিন্তু দাওয়াত দিয়েছিল। তাহলে তার বোনকে সামাল না দেওয়ার কি আছে? এরপরে তার বোন লঙ্কাউই ঘুরে আসছে, এরপরে আরও অনেক কিছু সে করছে এই 3 মাসের মধ্যে। তো সেখানে তারা এমন একটা ভান করতেছে দর্শকদেরকে শোনানোর জন্য যে তারা খুবই শোকাহত এবং তার বোন আসলে শোক সামাল দিতে পারবে না। হ্যাঁ, বোন আসলে অবশ্যই খারাপ লাগবে, যেহেতু মায়ের অনুপস্থিতিটা টের পাবে, এটা তো অবশ্যই একটা খারাপ লাগার বিষয়। কিন্তু ওরা ভাই বোনরা অনেক শক্ত, ওরা একটু অন্যরকম, হ্যাঁ, ওদের ব্যাপারটা একটু আলাদা, কারণ এরা আসলে খুব মানি মাইন্ডেড হয়ে গেছে। ওদের কাছে সবার আগে হচ্ছে টাকা, তারপরে হচ্ছে আবেগ অনুভূতি অন্য কিছু। যাই হোক, তো এইবার একটু কথা বলি যে বেশ কিছু ঘটনা ঘটে গেছে আমাদের দেশে, সেগুলো নিয়ে একটু কথা বলতে চাইছি। মানে আমি আমার অভিমতটা দিচ্ছি। যেমন পলাশ, যে এসপি পলাশ যে সুইসাইড করলো, হ্যাঁ, তো আমি আসলে বুঝতেই পারিনি। আমি একটা দাওয়াতে ছিলাম, তো সেখানে দেখলাম যে সে শোয়া ভিডিওটা দেওয়া, রক্তাক্ত শুয়ে আছে, মনে হচ্ছে সে ঘুমাচ্ছে এবং তার অন্যান্য কলিগরা এসে দেখছে যে আসলে তো সে নাই, সুইসাইড করেছে। এবং তার ফল ইয়ে হিসাবে যেটা কারণ আমরা জানতে পারলাম যে মা আর বউ এই দুজনের মাঝখানে সে রীতিমতো পিষ্টিত হচ্ছিল। এই পিষ্টতা সে আর সহ্য করতে পারতেছিল না এবং সে সুন্দরভাবে চিঠি লিখে দিয়ে গেছে যে যা গহনা আছে সেই গহনা তার বউ পাবে, আর বাকি যা কিছু আছে সেটা তার মা পাবে। এবং শুধু মা পাবে সেটা না, মাকে তার ভাইদের দায়িত্ব, মার দায়িত্ব তার ভাইদের কাছে সে দিয়ে গেছে। রীতিমতো মায়ের ব্যাপারে সে বেশ স্বাভাবিক না, মা জন্ম দিয়েছে এবং তাকে বিসিএসে পড়াশোনার ব্যাপারে তার মায়ের অনেক ভূমিকা, যেটা তার মা গল্প করলো যে দুইবার করে ছেলেকে তাকে পরীক্ষা দিতে হয়েছে যাতে ছেলে যেন একটা ভালো পজিশন পায়। তো সেরকম করে কিন্তু মা ছেলেকে গাইড করতেছিল। তো অবশ্যই ছেলের মায়ের প্রতি একটা ভালোবাসা আছে এবং থাকবে, মৃত্যুর সময়ও সে সেটা প্রকাশ করে গেছে। কিন্তু আমরা সবাই যেমন মাকে খুব দোষ দিচ্ছি, অবশ্যই মাকে আমি দেখে অবাক হয়ে গেছি, মা বউ দুজনকে দেখে অবাক হয়ে গেছি যে মা একদম স্বাভাবিকভাবে প্লেটে ভাত তুলে খাচ্ছে, তাকে কেউ খাওয়াই দিচ্ছে। যেই ছেলেটা কিনা আজকে এই তাদের মাঝখানে সহ্য করতে না পেরে মারা গেল, মা তাকে মানে মাকে আমি একটু শোকাহত দেখলাম না। হয় না যে মারা অনেক শোকাহত হয়, আমি তার মায়ের মধ্যে সেরকম শোক দেখি নাই। সে এক থালা ভাত নিয়ে বসছে তার ছেলে সুইসাইড করার 2-3 দিন পরে। আবার ওদিকে বউয়েরটাও দেখলাম, বউও মানে আমি বলবো মা আর বউ দুজনেই সমান, দুজনেই লোভী ছিল এবং যার কারণেই কিন্তু ছেলেটাকে সুইসাইড করতে হয়েছে। কিন্তু আসলে সুইসাইড কি সব কিছুর কোনো সমাধান? সে বউকে ছেড়ে দিত, সে যেহেতু বউকে বিয়ে করছিল, আর তার আসলে তার যদি এই ধরনের মেন্টালিটি থাকে যে মাকেই সে বেশি গুরুত্ব দিবে এবং তার যে বউর সাথে একটা মেয়েকে যখন নিয়ে আসে বিয়ে করে, সেই বউর প্রতি তো তার অনেক দায়িত্ব, তাই না? বউয়ের শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত কিছুই তাকে দেখভাল করতে হবে। তো সেখানে যদি সে মনে করে তার মা যদি তাকে এই শিক্ষা দিয়ে থাকে, যেটা তার ওয়াইফ বলল যে শুধু রাতের বেলা ভালোবাসা যাবে আর সারাদিন সে কাজকর্ম বা মায়ের সঙ্গে থাকবে, তো এই ধরনের মেন্টালিটি আসলে যদি কোনো ছেলে বড় হয় তাহলে সেই ছেলের সাথে আসলে সংসার করা খুব মুশকিল। কিন্তু যতটুকু বুঝলাম বউটার কথাবার্তায়ও বউটা কাউন্টিং করতেছে যে আসলে তাকে গোল্ড দিয়ে গেছে, সে গোল্ড তো খুব বেশি না। চিন্তা করে দেখেন যে আসলে ছেলেটার জন্য সত্যিই মায়া লাগছে, না তার মা না তার বউ, কেউ যে সে চলে গেল দুনিয়া ছেড়ে কারো কোনো মাথা ব্যথা নাই। সবাই কিন্তু তারা কি পেল দেনা পাওনা সেই নিয়েই কিন্তু ব্যস্ত, না মা না বউ, দুজনে কিন্তু সমানই সমান।
তো এই জিনিসগুলো আসলে ভাবতেছি যে কেয়ামত মনে হচ্ছে খুব নিকটে, কারণ আমরা এখন সম্পর্কগুলো ভুলে যাচ্ছি। দেখবেন হঠাৎ করে মানুষের সম্পর্ক বদলে যায়, মায়ের সাথে ছেলের, সন্তানের সাথে বাবা মার, বা হাজব্যান্ডের সাথে ওয়াইফের, বা সন্তানের সাথে মায়ের, মানে সম্পর্কগুলো না হঠাৎ করে বদলে যায়। এই বদলে যাওয়ার কারণ হচ্ছে স্বার্থপরতা, আর হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া বলেন, তারপরে হচ্ছে কি বলবো এটাকে, সোশ্যাল মিডিয়াতে আমি আসলে বেশি কাউন্ট করব। মানুষ এই যে সব কিছু ভুলে গেছে, হ্যাঁ, ইভেন আমিও দেখি যে আমিও একটু যে কথা বলবো, ডাক দিব, তার থেকে ভাবি যে মেসেজ করি, মেসেজ করাটাই আমার কাছে বেশি সুবিধার মনে হয়। এভাবে করে হয় কি, আসলে আমরা সম্পর্ক রিলেশন থেকে অনেক দূরে চলে আসতেছে আর কি, যেটা আমি বোঝাইতে চাচ্ছিলাম। আবার গতকাল দেখলাম যে এই যে প্রিন্স মামুন লায়লা, এদেরকে দেখলাম যে কি জঘন্যভাবে প্রিন্স মামুন লায়লাকে কথা বলতেছিল। লায়লার আসলে কি প্রয়োজন, যেখানে লায়লার শিক্ষিত, সে একটা আর্মি অফিসারের বউ ছিল, দুইটা আর্মি অফিসারের বউ ছিল সে, তার সন্তান আছে, তার একটা বড় সুন্দর বাড়ি আছে, তার ইনকাম আছে। ইনকাম বলতে তার হাজব্যান্ডরা মনে হয় ভরণ পোষণ দেয়, আর যে বাড়ি দিছে সে দিয়ে কিন্তু তার ভালোভাবে চলছে। তাহলে নিজেকে এত নিচে কেন নামাইতে হচ্ছে এই মহিলাকে? কি জঘন্যভাবে প্রিন্স মামুন তাকে কথা বলল, মানে এর থেকে বড় অপমান একটা মানুষের জন্য, একটা মেয়ের জন্য কি হতে পারে? তারপরেও এই মহিলার মধ্যে বিন্দুমাত্র চক্ষু লজ্জা নাই। আর এই ছেলে তো রাস্তার ছেলে, এই ছেলেকে তো আমরা দেখছি যে রাস্তার ছেলেকে এই মহিলা উঠায় নিয়ে আসছে, এনে আজকে টাকা পয়সা সন্ধান দিছে। এই টোকাইকে এখন একটুখানি দেখার মতো লাগে। সে আবার এখন তার মূল বিষয় হচ্ছে, তার রাগের বিষয় হচ্ছে সে যে শুধু তো এক জায়গায় সে করতেছে না, সে তো আরও নষ্টামি করতেছে বিভিন্ন মেয়েদের সাথে। আর এখনকার যুগটা এমন হয়ে গেছে যে পছন্দ বলেন, ভালো লাগা বলেন, ভালোবাসা বলেন, সব কিছু বিছানায়। ছেলে বলেন মেয়ে বলেন সবারই একই অবস্থা। এই যে অনামিকা ঐশী, এই মেয়েটা একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেই মেয়ে এই ব্যাটার সাথে বিছানায় চলে গেছে, যেখানে জানে এই পোলা এরকম আরও অনেক মেয়েদের সাথে শুয়ে আসছে, এবং এই লায়লার সাথে একটা বয়স্ক মহিলার সাথে সে থাকতেছে। হ্যাঁ, তো সেইখানে সেই মেয়ে আবার এর সাথে শুয়ে পড়ছে, এবং সে কি কি ভিডিও করছে তারা, ও মাই গড, সেগুলো লিঙ্কও নাকি আবার ভাইরাল হয়ে গেছে। এবং সেই মেয়েও খুব ওপেনলি খুব ইয়ে যে মানুষ আলোচনা সমালোচনা থাকবেই, আলো আবার আসবে, মানে ওদের কাছে না এইগুলো কোনো ম্যাটারই না এখন আর। এমন একটা সমাজ ব্যবস্থা হয়ে গেছে আমাদেরকে আসলে খুব বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যেন আল্লাহ আমাদেরকে এই ধরনের ফিতনা থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে।
তবে একটা জিনিস সত্যি যে আমরা আগে ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানতাম না ছোটোবেলায়, সেগুলো কিন্তু আমরা এখন অনেক ভালো জানি, কারণ অনেক ভালো ভালো স্কলারের কারণে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছি। তো যেমন খারাপ আছে তেমন ভালোও আছে। তো আমরা আসলে খারাপটার দিকে বেশি না গিয়ে ভালোটাকে যদি আঁকড়ে ধরার চেষ্টা করি, সেটাই হবে সবচেয়ে মানে এখনকার জন্য সবচেয়ে বড় আসলে একটা ব্যাপার। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।